চিকেন খেতে কি একঘেয়েমি লাগছে বা চিকেন রান্না মজা হচ্ছে না? এইভাবে একবার চিকেন তৈরি করে দেখবেন, খেতে হবে দুর্দান্ত আর বাসার সবাই খেয়ে করবে অনেক বেশি প্রশংসা। চিকেনের এই রেসিপিটি থাকছে খুবই সহজভাবে। প্রথমে তৈরি করে নেব চিকেনের জন্য একটি স্পেশাল মশলা। তো তার জন্য প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর এর সাথে দিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। একটু হালকা নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছু গোটা গরম মশলা। তো আমি এখানে বেশ কয়েকটা গোটা গরম মশলা ব্যবহার করেছি। এখানে জিরে, ধনে, কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি আর নিয়েছি তেজপাতা। তো সবগুলো আরও একটু ভেজে নেব। এরপর দিয়ে নিচ্ছি চারটার মতো কাঁচামরিচ আর একটা বড় সাইজের টমেটো কুচি এখানে আমি দিয়ে নিয়েছি। এখন নাড়াচাড়া করে নিচ্ছি প্রায় দুই মিনিটের মতো। চুলা জালটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই এগুলোকে পোড়া পোড়া করে ভাজা যাবে না, হালকা একটু নরম হয়ে এলেই এগুলোকে প্যান থেকে নামিয়ে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলোকে উঠিয়ে আমি ভালো মতো করে একটা ব্লেন্ডার জারে দিয়ে একদমই মিহি একটা পেস্ট বানিয়ে নেব। তো এখন আমি প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখন যে চিকেনটা কেটে ধুয়ে রেখেছি এটা আমি তেলের মধ্যে দিয়ে নেব। চিকেনটাকে প্রায় দুই মিনিটের মতো গরম তেলে একটু হাই হিটে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিয়েছি। তো এটা অনেক বেশি ভাজা যাবে না, হালকা দুই মিনিটের মতো ভেজে এটাকে নামিয়ে নিতে হবে। তো আমি চিকেনগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তেলেই আমি পুরো রান্নাটা করে নেব। এখন দিয়ে নিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ আমি কুচি করে ব্যবহার করেছি। এখন পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে আমি নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এরপর যে মশলাটা আমি তৈরি করেছি এই পুরো মশলাটা এর মধ্যে দিয়ে নেব। এই মশলার জন্যই চিকেনের স্বাদটা হবে একদমই ভিন্ন রকম আর বাসার সবাই খেয়ে অবশ্যই প্রশংসা করবেই, এত বেশি মজাদার হয়। তো এর মধ্যে এখন দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো, এরপর দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিয়ে নেব স্বাদ মতো লবণ, আর দিয়ে নেব আদা রসুন বাটা প্রায় এক টেবিল চামচের মতো। তো সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এই মশলাগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো মশলাগুলো যেহেতু অনেকটা কাঁচা নেই, তো আমি এটা তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে রান্না করে নেব। তো দেখুন মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা চিকেনগুলোকেও এর মধ্যে দিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে মশলার সাথে মিলিয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখুন চিকেন থেকেও কিছুটা পানি বেরিয়ে এসেছে। এখন আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে দেব প্রায় দশ মিনিটের মতো। এই দশ মিনিটের মধ্যেই চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট বাদেই ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে। তো আমি ঢাকনাটা উঠিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এই পর্যায়ে দেখুন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। আর এইভাবে চিকেন রান্না করলে বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই একবার হলেও এইভাবে চিকেন রান্না করে দেখবেন। চিকেনকে ভালো করে কষিয়ে এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে নিয়েছি প্রায় এক কাপের মতো।
অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনের স্বাদটা একদম ঠিকঠাক থাকবে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আবারও ঢাকনা দিয়ে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। হাই হিটে এটাকে পাঁচ মিনিটে রান্না করে নেব। তো পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি, চিকেন একদম রেডি, তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মজাদার এই চিকেনের রেসিপি। তো দেখুন, আমি টমেটো দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে এটার নাম দিতে পারেন টমেটো চিকেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।